আমরা এখানে জমা দিয়েছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর আমার সাথে আরো তিরিশ হাজার টাকা আছে, আমি দেখাই আপনাকে। এই তিরিশ হাজার টাকা আমরা দিব আস-সুন্নাহ ফাউন্ডেশন, না খুচরা না, ওইটাও এই টাকা, ওই যে ধরো এটা এখানে আছে আমাদের এক আর তিরিশ হাজার টাকা। এই এই তিরিশ হাজার টাকা আমরা দিব আস-সুন্নাহ ফাউন্ডেশনে। মনে করি আমি বিসিএস এডুকেশন ক্যাডার সার্ভিসে আছি, পঁয়ত্রিশ বিসিএস একজন সদস্য। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে আট মাসের সময় আমি পড়েছি। ফলে আমি এখন একটা কলেজে পড়াই, হ্যাঁ, গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ, আমার নিজের বাড়ি ওইখানে। এই যে আমার ছাত্রছাত্রীরা, যখন এই বন্যাটা শুরু হলো এরকম একটা অবস্থা, তখন আমাকে তানভীর বললো, স্যার আমরা কি করতে পারি? আমি বললাম চলো আমরা একটা গ্রুপ করে দেখি আমরা কি করতে পারি। সাথে সাথে মেসেঞ্জার গ্রুপ করলাম, করে আমরা ভিডিও কলে গিয়েছি। গিয়ে আমরা বললাম কি করতে পারলো, ওরা বললো যে স্যার আপনি শুধু তত্ত্বাবধায়ক থাকেন, কাজটা আমরা করব। এরা সবাই আমার নামটা ইউজ করে যে তত্ত্বাবধানে আবুল এবিএম সৌরভ স্যার, আমার ফেসবুক নাম, হ্যাঁ, আর ওরা মানবতার ডাক, এই স্লোগানটা নিয়ে আগে মানবতা পরে অন্য কথা, আমরা এই স্লোগানটা দিয়েছি। আর সংগঠনের সংগঠন বলতে পারেন ক্যাম্পেইনের আপাতত নাম দিয়েছি মানবতার ডাক বন্যা সহায়তা দু হাজার চব্বিশ। এইটাকে সামনে নিয়ে আমরা ফেসবুকে প্রচারণা চালিয়েছি, সবার কাছে আমরা সহযোগিতা চেয়েছি, আপামর জনসাধারণ আমাদেরকে সহযোগিতা করেছে।
আমি আরেকটা বিষয় জানতে চাই, আমরা বুঝলাম যে আপনারা ফেসবুকে বা বিভিন্ন ক্যাম্পেইন।